সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ব্লগে। তো এখানে পাশে দেখতে পারতেছেন একটা ফ্রিজ রয়েছে, আমরা ফ্রিজটা কিনছি ভাই। ফ্রিজটা দেখাচ্ছি এই কারণে, এটা কিনছি আমরা হচ্ছে ফেসবুকের টাকা দিয়ে। তো যাতে অনলাইনের মধ্যে কাজ করি, তো অনলাইনের টাকা দিয়ে আমরা কি করতেছি না করতেছি এটা যদি দেখাই তাহলে যারা কাজ করতেছেন তাদের আগ্রহটা অনেকটা বেড়ে যাবে। তো আমাদের বাড়িতেও কিন্তু ফ্রিজ আছে, আমরা যাতে বাসায় আছি, তো বাসায় আমাদের ফ্রিজের প্রয়োজন হয়, তো এই কারণে আমরা আরেকটা ফ্রিজ নিলাম। তো এখানে বসে আছে দেখতে পাচ্ছেন, এটা খুলছিলেন দেখতে পাচ্ছেন একদম নতুন নিছি। এটা নিছি হচ্ছে আজকে হচ্ছে ঈদের তিন দিন, ঈদের দুই দিন আগে না, ঈদের দুই দিন আগে আমরা এটা নিয়েছিলাম। ঈদের দুই দিন আগে নিয়েছিলাম, লাইফ টাইম ওয়ারেন্টি দেখতে পাচ্ছেন, লাইফ টাইম ওয়ারেন্টি দিছে। তো এটা প্রায় আমাদের পড়ছে হচ্ছে যে ছাড় দেওয়া সহকারে এমনিতে এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, ঈদা জোয়া ছাড় দিছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকার মতো পড়ছে। তো এটা কিনছি আমরা সম্পূর্ণ ফেসবুকের টাকা দিয়ে। তোরা এদিকে আসেন, আবার ফেসবুকের টাকা দিয়ে আমরা এর আগে নিয়েছিলাম হচ্ছে সোফা সেট, এই যে দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন দুষ্টামি করতেছে। তো সোফা সেট যেটা আছে এটাও কিন্তু আমরা ফেসবুকের টাকা দিয়ে নিছি। দেখা যাচ্ছে যে প্রায় যে বাসা ভাড়া চলতেছে এটাও কিন্তু আসলে ফেসবুকের টাকা দিয়ে। এখানে একটা খাট আছে, এই দেখতে পাচ্ছেন এই খাটটা, এই খাটটাও কিন্তু কিনছি আমরা ফেসবুকের টাকা দিয়ে। তো মোটামুটি আসলে ফেসবুক থেকে যে টাকাটা ইনকাম হচ্ছে ঘরের মধ্যে আসলে কেনাকাটা করতে করতে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। তুরা গেছে তানভীর আছে, আমরা বাসায় আছি, আমরা বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে ঈদে আমরা বাড়িতে আসছিলাম, চার পাঁচ দিন মতো বাড়িতে ছিলাম, এরপর আবার বাসায় চলে আসছি। দেখেন দুই ভাই যে পরিমাণ দুষ্টামি করে, কি হয়েছে কি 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 যে পরিমাণ দুষ্টামি করে দুই ভাই। দেখতে পাচ্ছেন আমার দুই ছেলে, দেখতে পাচ্ছেন তুরাগ আর হচ্ছে তানভীর। তুরাগ তানভীর তাদের একটা ব্লগ চ্যানেল আছে, তুরাগ তানভীর ব্লগস, তুরাগ তানভীর ব্লগস, সেখানে তাদের ব্লগস ভিডিওগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফেসবুক থেকে, ফেসবুকের ইনকামের টাকা দিয়ে এগুলো কিনা। তো যারা ফেসবুকে কাজ করেন বা ইউটিউব থেকেও আসছে, ইউটিউব থেকে তেমন বেশি আসে নাই, মোটামুটি ফেসবুক থেকে আসছে। এগুলো ফেসবুকের টাকা দিয়ে বলতে হয়, এই ফ্রিজটা সম্পূর্ণ ফেসবুকের টাকা দিয়ে। আর ইউটিউব থেকে যেটা আসছে সেটা হচ্ছে যে ভাই ইউটিউবে হয়তো বা দুই মাসে মিলিয়ে একশো ডলার হয়, তিন মাসে একশো ডলার হয়। তো ইউটিউবে ইনকাম একেবারেই কম, ইউটিউব থেকে মাসে এক দুই হাজার টাকা ইনকাম, এক দুই হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়। দেখেন হ্যাঁ পড়ে গেছে, এখানে পড়ে গেছে, পোলটা নিয়ে দুষ্টামি করছে, পড়ে গেছে। সারাক্ষণ শুধু পড়ে, সারাক্ষণ শুধু পড়ে, মানে শুধু দুষ্টামি করে। আর যে মোবাইল ফোন দিয়ে ভিডিও করতেছি আইফোন, এটাও কিন্তু ফেসবুকের টাকা দিয়ে কিনছি। আইফোন যেটা আছে এখন আমার হাতে, এটাও কিনছি আমরা ফেসবুকের টাকা দিয়ে। কি কর, আইফোন কিনছি না? আইফোন কিনছি টাকা করতে, ও আইফোন দিয়ে ভিডিও করতেছি, আইফোনের টাকা করতে গিয়া ফেসবুকের টাকা।
আইফোন দিয়ে তো ভিডিও করে।
এই যে এই যে পড়ে গেছে, দুঃখ পাইছো আবু, ব্যথা পাইছো, খালি দুষ্টামি করবো, খালি দুষ্টামি করবো।
আইফোন
হ্যাঁ কি ফালা দিছ, ব্যথা পাইছ? তুরাগের চাহিদা এখন তাদের আইফোন লইবেন, আইফোন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগের মোবাইল দিয়ে দিতাম। জি জি, আগের মোবাইল নাকি দিয়ে দিতাম বলতেছে। তা এখন আমার তো লাগবে, আমার লাগবে না আগের মোবাইল? অবশ্যই লাগবে, আমারও তো দরকার আছে নাকি? ওই যে ওই যে ওই যে ওই যে কেমনে লই ফেলছে, কেমনে লইয়া ফেলছে। দাদা দাদা তামিরে দাও, তামিরে দাও, তামিরে দাও। দুই ভাই যে দুষ্টামি করে, তাদের ব্লগ চ্যানেলে গেলে দেখবেন কি পরিমাণ দুষ্টামি করে দুই ভাই মিলে। দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, অনেক দুষ্টামি করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনলাইনে কাজ করেন, অনলাইনে আছে মোটামুটি চলার মতো টাকা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।